جاهد بجهادهم إلى يوم الدين، وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين. صدق الله العظيم. শাপলা স্মৃতি সংসদ সিলেট বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই শাপলা স্মৃতি কনফারেন্স ও ডকুমেন্টারি প্রদর্শনীর উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত শাপলা স্মৃতি সংসদের কেন্দ্রীয় বিভাগীয় নেতৃবৃন্দ, অন্যান্য শীর্ষ ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম সিলেট বিভাগীয় শাপলা স্মৃতি সংসদের দায়িত্বশীলদের অন্তঃস্থল থেকে অন্তরের শুকরিয়া জ্ঞাপন করছি যে সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের অতীতের গৌরবগাথা ইতিহাসকে ভবিষ্যৎ প্রজন্মের সাথে সংযুক্ত করার এই ঐতিহাসিক মেলবন্ধনের দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, এগিয়ে এসেছেন। এই জন্য আপনাদের শুকরিয়া আদায় করছি, দোয়া করছি আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় উপস্থিতি, দীর্ঘ সময় আপনারা আজকের এই অনুষ্ঠানে সম্মিলিত আছেন, বক্তব্য শুনেছেন এবং আমাদের রক্তরাঙা ইতিহাসের সেই বেদনাদায়ক অধ্যায় আপনারা সচিত্রভাবে প্রত্যক্ষ করেছেন। আমি আমার কিছু কথা বলতে হবে, আমি যেন কথাগুলো যথাযথভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি সেই দোয়াটুকু আমি চাচ্ছি। প্রথম কথা হলো, শাপলা স্মৃতি সংসদের উদ্দেশ্য মৌলিকভাবে এখানে বর্ণিত হয়েছে। শাপলা স্মৃতি সংসদের যে দুটি মৌলিক লক্ষ্য এখানে একেবারে স্পষ্টভাবে হাইলাইট করা হয়েছে, একটি হলো যাদের ত্যাগ, যাদের শাহাদাতের রক্তের উপর এই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, শাপলা চত্বর ইতিহাস রচিত হয়েছে, 24-এর জুলাই বিপ্লবের পাটাতন তৈরি হয়েছে। আমি মনে করি বাংলাদেশের এই দেশ, এই জাতি এই শাপলার শহীদদের কাছে চিরঋণী এবং তাদের অবদান স্বীকার করা এবং সেই ঋণ শোধ করার জন্য যতটুকু সম্ভব তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা এ জাতির ঐতিহাসিক দায়িত্ব। যদি এ জাতি সেটা করতে ব্যর্থ হয়, এ জাতি বিশ্বাসঘাতকতার অপরাধে অপরাধী বলে সাব্যস্ত হবে। কোনো গাদ্দার জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে ক্ষমতা দিবেন তো দূরের কথা, আল্লাহ সম্মানও দান করেন না। ইতিহাসের এই অন্যতম দায় আমাদের উপর রয়েছে। কাজেই এই জন্য শাপলা যে সকল বীর শহীদান, এই সকল শহীদানদের তারা শাহাদাত বরণ করেছেন, তাদের যারা রিলেটিভ রয়েছেন, সন্তান সন্ততি যারা রয়েছেন, বিশেষ করে তাদের প্রতি দায়িত্ব পালন করা আমি মনে করি সেই জায়গা।